যায় না যা মানুষের মনে নতুন করে বৈষম্যের জন্ম দেয় জুলাই অভ্যুত্থান দেশের যুব একটি বৈষম্যহীন রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে তাই একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্রের সর্বস্তরে বৈষম্য নিরসন করা অন্তর্বর্তীকালীন সরকারের কর্তব্য কিন্তু আমরা গভীর উদ্বিগ্নতার সাথে লক্ষ্য করলাম তেয়াল্লিশ তেতাল্লিশতম বিচি আছে সংশোধিত গেজেটে পূর্বে উত্তীর্ণ অনেককে কোনো সুস্পষ্ট অভিযোগ ও অপরাধের প্রমাণ ব্যতী বাদ দেওয়া হয়েছে এ ধরনের ঘটনা প্রমাণ করে সংশোধিত গেজেটে রাষ্ট্রীয় বৈষম্য ও অন্যায় করা হয়েছে যা জুলাই গণভূতনের চেতনার পরিপন্থী এ ধরনের সিদ্ধান্ত কোনো ব্যক্তির ধর্মীয় পরিচয় রাজনৈতিক ভিত্তে বা অন্য কোনো বৈষম্যমূলক অগণতান্ত্রিক সিদ্ধান্তের ভিত্তিতে নেয়া না হয় আমরা চাই একজনের প্রকৃত যোগ্যতাকে যেন কোনোভাবে প্রশ্নবিদ্ধ করা না হয় এবং কারো উপর যেন অবিচার না হয় জুলাই অভ্য গণ যে কোনো প্রকার বৈষম্য এবং অন্যায়ের পরিপন্থী তা যেন আমরা ভুলে না যাই আপনারা জানেন দেশে প্রয়োজনের তুলনায় সরকারি চাকরির ক্ষেত্রে খুবই অপ্রতুল তরুণদের কর্মসংস্থান হচ্ছে না বেকার সংকট কাটছে না দেশের তরুণরা কাজ পাচ্ছে না এ অবস্থায় তরুণরা নিজেদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না সরকারি সেক্টরে যথেষ্ট নিয়োগ দেওয়া হচ্ছে না জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য বলছে সরকারি চাকুরিতে অনুমোদিত পদের প্রায় ছাব্বিশ শতাংশ পদ শূন্য যা সংখ্যায় প্রায় পাঁচ লাখ এসব শূন্য পদে নিয়োগ দেওয়া হলে বড় অংশের কর্মসংস্থান নিশ্চিত হতো গণবতন পরবর্তী সময়ে পরবর্তীকালীন সরকার এ সংকট সমাধানে যথাযথ উদ্যোগ গ্রহণ করছে না এই একই সাথে এই বিষয়টি লক্ষণীয় সরকার নতুন করে শূন্য পদ সৃষ্টি করছে না যতটুকু জব সেক্টর আছে তাও একজন পাবে তা নিশ্চিত নয় দীর্ঘদিন ধরে প্রচলিত নিয়োগ বাণিজ্য কোঠা স্বজন পোষণ প্রশ্নফাজ এত কিছু ভেদ করে চাকরি পাওয়ায় দেশে প্রায় অসম্ভব জীবনযাত্রার চাপ ভীষণ বেড়েছে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া শিক্ষার খরচ বাড়ছে অভিভাবকদের সংকট ছাত্ররা খুব কাছ থেকে দেখছে কর্মসংস্থান সংস্থান নিশ্চিত করতে ব্যস্ত রাষ্ট্র ধর্মীয় রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে জনগণের এক অংশকে অপরাধের বিরুদ্ধে খেপিয়ে তুলে বেকারত্বের সংকটকে আড়াল করতে চায় বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি যুব সমাজের বহুল আকাঙ্ক্ষিত হরিণ হয়ে শিক্ষার্থীদের কাছে ধরা দেয় তাও দীর্ঘ সময় ও পরিশ্রমের পথ পারি দিয়ে অথচ কোনো সুস্পষ্ট অভিযোগ ও অপরাধের প্রমাণ ব্যক্তি রেখে তাদের বাদ দেওয়া হয়েছে এ ধরনের ঘটনা প্রমাণ করে সংশোধিত বেজেটে রাষ্ট্রীয় বৈষম্য অন্যায় করা হয়েছে উৎপত্তি পরিস্থিতির বিবেচনায় আমরা সরকারের কাছে যোগ দাবি জানাই সংবেদনশীলতার সঙ্গে এই প্রজ্ঞাপন পূর্ণ বিবেচনা করে ফল প্রকাশ করুন একই সাথে ছাত্রজন কাছে আমাদের আহ্বান সকলের জন্য কর্মসংস্থান এবং বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের লড়াইকে ব্যবহার করুন শুভেচ্ছা শুভেচ্ছাসহ